তাই তো তিনি কি করছেন? গঙ্গায় গেছেন, প্রয়াগরাজে গেছেন, কি করছেন আপনারা সবাই তো দেখেছেন। পুরো মাথাটা ডুবাতে পারেনি। কেন? এত যদি Hindu Hindu সনাতন করছেন, কেন পুরো মাথাটা নাক পর্যন্ত ধরে ডুবাচ্ছেন সেই দূষিত জল? এটা আমরা বলছি না। এই যে প্রয়াগরাজে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চূড়ান্ত অব্যবস্থার মধ্য দিয়ে সেখানে যে দূষণ হচ্ছে, সেই দূষিত জল, সেই দিল্লির দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ তিনি বলেছেন যে এখানে যে জলে যে দূষণ আছে, সেই দূষণের মধ্য দিয়ে বহু মানুষের রোগে জরাজীর্ণ হচ্ছে। তাই তো শুভেন্দু অধিকারী ভয়ে সেই জল যাতে পেটে না চলে যায়, তাই নাকে যাতে সেই গন্ধটা না যায়, সেই নাকে যে দূষণটা না যায়, তাই সেই নাক টিপে তুলে মুখটা কোনো রকম ডুবিয়েছেন। এইসব ভণ্ডামি তৃণমূল কংগ্রেস মানে না, বাংলার মানুষ মানে না।
শুভেন্দু অধিকারীর গলায় জুতোর মালা। কেন শুভেন্দু অধিকারীর গলায় জুতোর মালা পরাতে হয়েছে? কারণ শুভেন্দু অধিকারী হচ্ছে সব হিন্দুদের এক জায়গায় নিয়ে আসছে এবং যে ডাকটা দিয়েছে দুনিয়ার Hindu এক হও, সেই ডাকে সাড়া দিয়ে কিন্তু দুনিয়ার Hindu সব এক জায়গায় হচ্ছে, শুভেন্দুর ডাকে সাড়া মিলছে। এবং এটা হচ্ছে মেচেদাতে একটা প্রতিবাদ সভা হয়েছে। প্রতিবাদ সভা করেছে কারা? এই তোলামূলি পার্টির নেতা মন্ত্রীরা। সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হচ্ছে, আপনারা তো শুনলেন যে শুভেন্দু অধিকারী প্রয়াগরাজে গিয়ে সেখানে পুরো মাথাটা জলে ডুবায়নি। এটা হচ্ছে তাদের প্রশ্ন যে শুভেন্দু অধিকারী ওখানে গিয়েছে অথচ পুরো মাথাটা জলে ডোবায়নি। এটার কারণ হচ্ছে ওই জল হচ্ছে দূষিত জল, নোংরা জল, অনেক মানুষ মারা গিয়েছে। সেখানে ডুব দিলে নাকি নাকে মুখে বা নাক দিয়ে মুখ দিয়ে পেটের ভিতরে যদি সেই জল যায় তাহলে মৃত্যু হতে পারে বা বড় কিছু ঘটনা ঘটতে পারে। এটা হচ্ছে বলার চেষ্টা করলেন। ভাবুন একবার, নেত্রী যেমন বলেছিলেন না, নেত্রীর সেই কথাটাকেই এস্টাবলিশ করবে যে নেত্রী যেটা বলেছে, মুখ্যমন্ত্রী বলেছিলেন না ওটা মরণকূপ, মরণকূপকেই এস্টাবলিশ করার বা প্রমাণ করার চেষ্টা, যে নেত্রী যখন বলেছে এটাকে আমাদের প্রমাণ করতেই হবে যে ওটা মরণকূপ। এটা হচ্ছে মেন বিষয়। শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে ভণ্ডামি করছে, এটা হচ্ছে বলার চেষ্টা যে হিন্দুদের এক জায়গায় করার নামে এটা হচ্ছে ভণ্ডামি করছে। কারণ শুভেন্দু নিজেও জানে ওই জলটা ভালো না, বিষাক্ত, তাই নাক মুখ বন্ধ করে কোনো রকম মানে মাথাটা ডোবায়নি, এটা হচ্ছে বলার চেষ্টা করলেন। এগুলো বললে কি হিন্দুদের মন পাওয়া যাবে? হিন্দুদের মন এইভাবে পাওয়া যাবে না, কারণ হিন্দুরা বুঝে গিয়েছে যে কোথায় গেলে তাদের ধর্ম রক্ষা হবে, তাদের নিরাপত্তা রক্ষা হবে, তারা সুস্থভাবে সামাজিকভাবে বাঁচতে পারবে, দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, রামনবমী পালন করতে পারবে। কারণ শুভেন্দু অধিকারীর দোষটা কোথায়?
শুভেন্দু অধিকারীর যে এতটা অপমান হতে হলো, তার গলায় জুতোর মালা পরানো হলো, শুভেন্দু অধিকারীর দোষ একটাই যে শুভেন্দু Hindu Hindu করছে। একটা বড় হিন্দুদের বা বেশ কিছু হিন্দুদের তারা এক জায়গায় করতে পেরেছে, এটাই হচ্ছে মানে জ্বলন, নেত্রীর জ্বলন এটাই যে যেভাবেই তো করে করে টরে খাচ্ছিলাম, 30% ভোট পাচ্ছিলাম, কিন্তু 30% ভোটে তো আর হবে না, ক্ষমতায় আসা যাবে না, আরো তো ভোট লাগবে, Hindu ভোটও তো দরকার আছে, কিন্তু সেই Hindu ভোট যদি পাল্টি খেয়ে যায় তাহলে তো সরকারে আসতে পারবো না, সরকারে আসতে পারবো না। তাই হয়তো ওই সুজাতা মন্ডলকে পাঠিয়েছিলেন, দেখছিলেন আপনারা। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর একটা প্ল্যানিং, ঠিক আছে। আর ইনিও জানেন যে যত হিন্দুদের উপরে অত্যাচার আক্রমণ, ওদেরকে ধর্ম নিয়ে কথা বলবো, ধর্মকে ছোট করব, তত Muslim ভোটটা এক জায়গাতে থাকবে, এটা বলার চেষ্টা করছিলেন। কিন্তু ওই আর কিছু ভোটও তো দরকার, Hindu ভোটও তো দরকার। তাই শুভেন্দুর পিছনে লেগেছে যে শুভেন্দু সব হিন্দুদের এক জায়গায় করে ফেলছে, ভোটটা আর পাবো না, হিন্দুরা আর ভোট দেবে না। এটা পরিষ্কার দর্শক, এটা পরিষ্কার যে হিন্দুরা ভোট দেবে না, কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে, হিন্দুরা কিন্তু ভোট TMC কে দেবে না। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এইসব বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী একটা প্রতিক্রিয়া দিয়েছেন, সেটা আমি আপনাদের একবার শোনাবো, শুনুন।
তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেচেদায় আমার গলায় জুতা পরিয়ে টাঙিয়েছে বিকেলবেলা। এগুলো যত করবে তত ভালো হবে।
প্রতিবাদের নামে এইটা কি প্রতিবাদের?
মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি।
কোনো আইনগত ব্যবস্থা
না, নেওয়ার কোনো দরকার নেই, এই ছবিটা বেশি করে দেখান। মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচনে কাঁথি থেকে তমলুক হেঁটে দিয়ে গেছেন, কাঁথিতে হেঁটেছেন 8-7 কিলোমিটার। ভাইপো তমলুকে বাস নিয়ে এসেছিলেন, 5 স্টার মিছিল করেছেন, বলেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, আর মানুষ ওদের পিসি ভাইপো মুক্ত করে দিয়েছে। আমার গলায় যে জুতোর মালাটা পরিয়েছে ওরা, তৃণমূলের মুসলমানগুলো, সেই লোক, সেই ছবিটা ভালো করে যদি পারেন দেখান, যত দেখাবে একদম সাফ হয়ে যাবে। শুধু পূর্ব মেদিনীপুর নয়, অবিভক্ত মেদিনীপুর থেকে সাফ হয়ে যাবে।
পরিষ্কার শুভেন্দু অধিকারী জানালেন যে এই ছবি যত ভাইরাল হবে, যত আপনারা দেখাবেন তত ছাপ হয়ে যাবে। এই ছবি আপনারা যত দেখাবেন তত বাংলা থেকে এরা সাফ হয়ে যাবে। এবং একজন প্রশ্ন করেছিলেন শুভেন্দুকে যে আপনি এইসব নিয়ে কি কোনো আইনের ব্যবস্থা নেবেন, আইনত ব্যবস্থা নেবেন? বলছে কোনো প্রয়োজনে নেই, কোনো প্রয়োজনে নেই। এই ছবিটা আপনারা বারবার দেখান, মানুষের সামনে তুলে ধরুন, মানুষ বুঝুক, মানুষ বুঝুক, হিন্দুরা বুঝুক যে কেন এরকম করা হচ্ছে, কেন শুভেন্দু অধিকারীর পিছনে লেগেছে, হিন্দুরা বুঝুক এবার।
আর যেটা বললেন যে এটা হচ্ছে কিছু মুসলমান নেতা আছে, Muslim নেতা আছে তোলামূলি, তারা এগুলো করাচ্ছে, করছে। এবং আপনারা দেখলেন বেশ কিছু চেয়ার কিন্তু ফাঁকা, কারণ ফাঁকা মাঠে একটা প্রতিবাদী সভা সেখানে করা হয়েছে, লোকজন নেই, কয়েকজন মাত্র লোক, আপনারা তো দেখতে পাচ্ছেন ভিডিওতে পুরো খালি। এটা হচ্ছে তোলামূলি পার্টির একটা শেষ চেষ্টা বা মরিয়ে চেষ্টা, মানে মুখ্যমন্ত্রীর মাথা পুরো খারাপ হয়ে গিয়েছে, যে কপালে একটা ভাঁজ পড়েছে, এই ভাঁজটা মনে হয় আর নিচের দিকে নামবে না। কারণ যেভাবে দিল্লির পরিবর্তন হয়েছে সেইভাবে দিল্লির মুসলমানরা কিন্তু, দিল্লির মুসলিমরা কিন্তু বিজেপির দিকে ঝুঁকে গিয়ে ভোটটা দিয়েছে। আবার এটাও চিন্তা যে দিল্লির ভোট দেখে, দিল্লির রেজাল্ট দেখে এই বঙ্গের হিন্দুরা আবার পাল্টে না খেয়ে যায়। যত জ্বালা, যত যন্ত্রণা, যত ভয়, শুভেন্দু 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 বেশ মমতা। মমতা এখন একটাই চিন্তা করছে যে শুভেন্দুকে কি করে ঠেকাবো, শুভেন্দু তো যা করছে আমাকে তো শেষ করে দেবে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন হাবড়া টিভিতে। ধন্যবাদ সবাইকে।